আচ্ছা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিন্তু ১ থেকে ১৪ বছরের মেয়ে বাচ্চাদের ড্রেস থাকবে, মানে বিভিন্ন টাইপেরই থাকবে। মোটামুটি এখানে ১ থেকে ১৪ বছরের বাচ্চাদের ড্রেস পাবেন।
100% ফ্রেশ।
আর এটা হচ্ছে ৪ থেকে ১৪ বছর ২০০ টাকা, একটা কাফতান গেঞ্জির কাপড়ের।
4 থেকে 14 বছরের কাফতান,
ওকে, সুইচ কটনের কালার আছে
সুইচ কটনের,
4 থেকে 14, 4 থেকে 14 বছর বয়স।
২০০ টাকা করে।
4 থেকে 14 বছরের কালার এগুলো পাবেন আপনারা।
৪ থেকে ১৪। এটা পিঙ্ক কালার, হোয়াইট কালার, ওকে। তারপরে হচ্ছে পিচ কালার,
মেয়ে মেয়ে
এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে ইয়েলো কালার। এটা খুব সুন্দর, ২০০ টাকা করে। এটা হচ্ছে ব্লু কালার। ওকে, তো পছন্দ হলে মিস করবেন না। ওকে, এখন কিছু র্যান্ডম পরার জন্য টি শার্ট দেখাবো। হ্যাঁ, নর্মালি অন্য জায়গা থেকে খুবই কমে পাবেন এখানে।
রিয়াপো।
আচ্ছা, তো এখন যেটা দেখাবো ২ থেকে ৮ বছর ১৮০ টাকা।
হ্যাঁ,
180 টাকা করে টি শার্ট
ওকে,
এখন যেগুলো দেখাবো সব 2 থেকে 8 বছর 180।
এগুলো 180 করে এক্সপোর্টের টি শার্ট এগুলো।
২ থেকে ৮ বছর সেম ডিজাইনগুলো আপনারা পাবেন। ওয়াও, এটার কালারটা সুন্দর। এগুলো কিন্তু সবই মেয়ে বাবুদের, আজকে যা দেখাবো সব মেয়ে বাবুদের।
2 থেকে 8 বছর 180,
১৮০ টাকা করে। নর্মালি এগুলো কিন্তু বাইরে ২৫০ করে, আর একদম ফ্রেশ প্রোডাক্ট, মানে এক্সপোর্টের। তো যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন।
100 ফ্রেশ। ওনাদের কোনো ইয়ে নাই, রিজেক্ট মাল নাই।
ওকে, ২ থেকে ৮ বছর ১৮০ টাকা। এটা খুব সুন্দর। তারপর এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এটা নিতে পারেন। তো যেটা যার ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। এটাও খুব সুন্দর ইয়েলো কালার। এটা হচ্ছে এই যে পিঙ্ক কালারের মধ্যে, এটা হোয়াইট কালার, একটু ঢিলে ঢালা টাইপের আর কি। ১৮০ টাকা, মাত্র ১৮০ টাকায় পাচ্ছেন। ওকে, রেগুলার বাচ্চাদের পরানোর জন্য নিতে পারেন। এগুলো ব্র্যান্ড শোরুমে গেলে কিন্তু ৩০০-৪০০ টাকাও সেল হয়, বড় বড় ব্র্যান্ডগুলো। ওকে ওকে, এবার হচ্ছে একটু অন্য টাইপের দেখাবো, সেমই ১৮০ টাকা করে।
না, এটা 200 টাকা ঠিক।
আচ্ছা, এগুলো সেম ২ থেকে ৮ বছর ১৮০ টাকা। ওকে, এই কালারটাও সুন্দর।
হ্যাঁ,
ওয়াও, কালারটা নাইস, এটাও সুন্দর। এটা হচ্ছে একটু অন্য টাইপের বাট নাইস, ১৮০ টাকা করে। ওকে, ২ থেকে ৮ বছর,
220 টাকা লাগাইছি অনলাইনে।
২ থেকে ৮ বছর, ২ থেকে ৮ বছর।
অফলাইন আরো বেশি, দোকান ভাড়া বেশি।
এখন এগুলো
আমরা 800 টাকা
এখন দেখাবো ২ থেকে ১০ ২০০ টাকা করে, ২ থেকে ১০ ২০০ টাকা করে।
হচ্ছে 2 থেকে 10 বছর 200 করে প্রাইস এগুলো।
8,000 টাকা দোকান ভাড়া না দিয়ে 30,000 টাকা ফেলার জন্য দিয়ে ব্যবহার নেওয়া
ওকে, এই যে খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশন। ওয়াও, এটাও কিন্তু নাইস।
আর কি দিব আপা? এটা একটু লং লং ও
এটা হচ্ছে অরেঞ্জ কালার, ২ থেকে ১০ বছর, পিঙ্ক কালার, ২০০ টাকা করে। ওকে, তো যেটা ভালো লাগবে, এটা হচ্ছে সিম্পল, যারা নিতে চান এটা সিম্পলের মধ্যে সুন্দর,
কোনটা কোনটা? ওই যে ইয়ার
এটা নিতে পারেন।
তো দুটো কালার,
অ্যাশ কালারের পাশেরটা,
ওকে,
আরেকটা হচ্ছে ইয়েলো কালার।
ইয়েলো কালার ২০০ টাকা করে, ২ থেকে ১০ বছর ২০০ টাকা।
ওগুলো সব লং দেখাচ্ছি।
ওকে, এটাও খুব সুন্দর ইউনিকর্ন। ওকে, এটা পিঙ্ক কালার, 200 টাকা করে। ওকে, এটা হচ্ছে এটারই কালার, 200 টাকা করে।
এগুলো তো বাসা পরার জন্য আরামদায়ক।
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, 200 করে। কালার আছে এটার অনেকগুলো। এবার অন্য একটা ডিজাইন, এই যে সিম্পলের মধ্যে 200 টাকা করে।
ঢাকার বাইরেই নেয় বেশি অর্ডার, আগরতলা নেয় আর হলো ওয়ারিতে নেয়, দূরে দূরে নেয়, কাছাকাছি
রোজ গার্ডেন, খুব সুন্দর। প্রত্যেকটা টি শার্টই নাইস। এখন যার বাবুর যেটা হয় নিয়ে নেবেন। ওকে, এটা পেস্ট কালারের মধ্যে।
হ্যাঁ, বডি বেশি।
ওকে, এখানে মোটামুটি 1 থেকে 14 বছরের বেবিদের ড্রেস পাওয়া যায়। খুব সুন্দর,
হ্যাঁ, এটা
এটাও নিতে পারেন মাত্র 180 টাকা করে। ওকে, এটা 180 টাকা করে,
আরেকটা কালার হচ্ছে এটা
ছবিটা আছে না,
200 টাকা,
200 করে।
তাহলে এটা নেন, এটা অনেক ভালো, এটা বড় আছে, কাপড় অনেক ভালো,
আচ্ছা, এগুলো 200 করে, সরি, এগুলো 2 থেকে 10 বছর 200 টাকা করে।
200 করে প্রাইস,
ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, 200 টাকা করে।
অনেক বড় কাপড়, এটা বড় আছে।
এটা সিকোয়েন্স করা আছে, এটা বেশ কয়েকটা কালার দেখাচ্ছি।
তাহলে ওইটা নেন, অ্যাশ কালারটা নেন।
পিঙ্ক কালার 200 টাকা করে, 2 থেকে 10 200 টাকা।
অ্যাশ কালারটা পাশেরটা, এটারই কালার, এটারই কালার,
ওকে,
200 করে।
ওই যে পাশেরটা, ওটা কোনো ছবি নেই, ছবি নেই, এটা ছবি নেই, দেখবেন একবারে ওই পাশেরটা।
মনে রাখতে হবে কারণ হিউজ কালেকশন এখানে, হিউজ। অনেক ভিডিও কিন্তু আমার যাচ্ছে, আপনারা রেগুলার চেক করবেন, অনেক ভিডিও যাচ্ছে ওনাদের।
আর ওই টি শার্টটা নিতে পারেন, ওই যে কলারওয়ালা টি শার্ট, এটাও বডি অনেক বেশি, ওই যে কলারওয়ালা,
এটাও খুব সুন্দর। ওকে, তারপরে এটাও খুব সুন্দর, ওয়াও, সামনে কুচি করা, হেলদি বাচ্চাদের জন্য নিতে পারেন।
এটা নেবেন না?
সব টাইপেরই আছে, একটু বুঝে শুনে নিলে সব বাচ্চাদেরই হয়ে যাবে। কিছু প্যাটার্ন আর কি, প্যাটার্ন অনুযায়ী নিলে, যেমন এগুলাও হেলদি বাচ্চাদের ভালো লাগবে, 200 করে।
আনবেন?
এই শর্ট প্যান্ট দেখাবো কিছু, মানে যেগুলো বাইরে পরেও যেতে পারবে।
ওই যে
এটা 2 থেকে 10 বছরের 150 করে এগুলা।
এটা 2 থেকে 10 বছর 150 টাকা। ওকে, 2 থেকে 10 বছর 150 টাকা করে।
এটা হচ্ছে জিন্সের মধ্যে
জিন্সের মধ্যে ছোট বড় করার, ভিতরে রাবার দেওয়া আছে।
রাবার দেওয়া আছে।
2 থেকে 150 টাকা, 2 থেকে 10 150 টাকা।
এটা নিট ডেনিমের মধ্যে, কাপড় সফট কাপড়।
ওকে ওকে, হেলদি বাচ্চাদের জন্য, মানে ঢিলে ঢালা টাইপের, এই যে খুব সুন্দর, 200 টাকা, 150 টাকা করে, 150 করে।
একটু হেলদি বাচ্চাদের জন্য,
এগুলো বাইরে কিনতে গেলে ওয়াও, স্কার্ট নাইস কিন্তু।
এটা জিন্সের স্কার্ট, এটা
এটা 200 টাকা।
এটা 200 টাকা। ওকে, তো কিছু লেগিংস দেখাবো বাচ্চাদের। এই যে দেখুন,
সাইজ
4 থেকে 14 বছরের আপনার এটা।
4 থেকে 14 180 আর 200।
পকেট আছে না,
এটা জেগিন্স টাইপ, পিছনে পকেট আছে কিন্তু এটা
ওকে, 180 আর 200 টাকা, মানে ছোট গ্রুপ 180, বড় গ্রুপ 200 টাকা।
ছোটগুলা 180, বড়গুলা 200।
2 4 থেকে 12
হচ্ছে 150, 200, 150, 180,
150 আর আচ্ছা দেড়, আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সিম্পল আর কি, 180 আর 150।
180, 150, ছোটগুলো 150।
180 আর 150।
এখন দেখাবো একটু চিকিমিকি টাইপের
থ্রি কোয়ার্টারের মধ্যে আপনার এগুলা
এটা 3 কোয়ার্টার,
3 কোয়ার্টার।
থ্রি কোয়ার্টার, এটা 3 থেকে
আচ্ছা,
4, 3 থেকে 12 বছর,
12 বছরের।
3 থেকে 12 বছর 150 আর 180 টাকা,
এক্সপোর্টের।
এটা কালার আছে বেশ কয়েকটা। আর এটা হচ্ছে
150 আর 180। এটাও খুব সুন্দর, নাইস। এগুলোর কালার আছে অনেক,
যেটা কালার ওইগুলো
একদম 3 থেকে 12।
১৫০ আর ১৮০। এগুলো একটু গ্লিটারি করা ড্রেসের সাথে পরলে ভালো লাগবে। ওকে, তো যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এখন কিছু র্যান্ডম পরার জন্য এই যে পাজামা, কত এগুলো কি ১২ পর্যন্ত?
এগুলো কাপড় ভালো হবে, ডাবল লক করা। হ্যাঁ,
৩ থেকে ১২ বছর পর্যন্ত। ওকে, ডাবল লক করা এগুলা। ওকে, মানে গেঞ্জির কিনলে আমাদের ভয় থাকে যে সেলাই খুলে যাবে কিনা, এমন কিছু না। ১৫০ আর ১৮০ টাকা। ছোট গ্রুপটা ১৫০ থাকবে, বড় গ্রুপটা হচ্ছে ১৮০। ফোন দিলেই বলে দিবে কোন গ্রুপটা কত, ১৫০ আর ১৮০। ওকে, তো যাদের যেটা ভালো লাগে নিয়ে নেবে। এখন কিছু জিন্স দেখাবো।
রেটটা দেখেন, এটা হলো
এখন জিন্স দেখাবো।
হচ্ছে গ্যাবার্ডিং এ থ্রি কোয়ার্টার, আপনার 4 থেকে 14 বছরের
গ্যাবার্ডিং কাপড়, একবার ওয়াশ কাপড়,
৪ থেকে ১৪, ৩০০ আর ৩৫০।
300 আর 350।
৪ থেকে একদম ১৪।
এটা কালার আছে।
কালার হচ্ছে আর একটা, যে একটা কালার।
এই যে স্কাই কালার, ওকে, এটাও সুন্দর।
আর ওই যে হাফ,
আর হাফ
আর কিছু গরমের জন্য বাসায় পরার জন্য হাফ প্যান্ট, এগুলো কত করে?
এগুলো আপনার 100 করে,
১০০ করে। ওকে,
এটা হলো 6 মাস থেকে 2 বছর।
6 মাস থেকে 2 বছরের এটা।
৬ মাস থেকে ২ বছর। ওকে,
এটারও কালার আছে কয়েকটা।
১০০ করে। বেশ কিছু কালার আছে, আর এগুলো অনেক দিন পরতে পারবে। হ্যাঁ, লোকালগুলো নিলে হয়তো কিছুদিন পরে এলাস্টিক নষ্ট হয়ে যায়, বাট এগুলো অনেক দিন পরতে পারবে বাবুরা। ওকে,
হুম।
দেখুন অনেক দিন পরতে পারবে। ১০০ টাকা করে। ওকে, তো যাদের যেটা ভালো লাগে নিয়ে নেবেন ১০০ টাকা করে। এখন কিছু হাফ প্যান্ট দেখিয়ে দেবো।
এটা হলো 6 থেকে 8 বছর,
2 থেকে 8 বছরের।
৬ ২ থেকে
6 থেকে 2 থেকে 8, হ্যাঁ
2 থেকে 8 বছর এটা।
৮ বছর ১২০ টাকা করে, রেগুলার বাসায় পরার জন্য, মানে শর্টস টাইপের আর কি।
120 টাকা,
২ থেকে ৮ বছর, ২ থেকে ৮ বছর ১৮০। ওকে, ২ থেকে ৮ বছর। তো যেটা ১২০ টাকা, সরি ১২০ টাকা করে।
120।
একদম এক্সপোর্ট কোয়ালিটি সবগুলাই, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, এটা হচ্ছে প্যান্ট, খুবই কালারফুল।
হুম।
আর শপে আসলে অনেক কালেকশন আছে, আপনি শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। ওকে, এখন দেখাবো 2 কোয়ার্টার,
এখন আছে 2 কোয়ার্টার, 6 থেকে 10 বছরের।
একটু লং টাইপের, 6 থেকে 10, 170 টাকা।
৬ থেকে ১০ বছর, একটু লং, মানে ১৭০ করে। ওকে, রেগুলার বাসায় পরার জন্য ভালো, ১৭০ টাকা করে। কালার স্ক্রিনশট দিয়ে রাখেন যেটা ভালো লাগে। ১৭০ টাকা করে। ওকে, ১৭০ টাকা করে, ১৭০ টাকা, ১৭০ টাকা, ১৭০ টাকা। ওকে, এই কালারটা সুন্দর, ১৭০ টাকা করে।
ওগুলো সবগুলোই 3 থেকে 10 বছর।
৩ থেকে ১০ বছর বা ২ থেকে ১০ বছর পড়তে পারবে, মানে সাইজ অ্যাভেলেবেল আর কি। ১৭০ টাকা করে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমরা অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক অনেক কালেকশন। আর যারা হোলসেল নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে পায়েল ফ্যাশন, আপনার রেজা সুপার মার্কেট। এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে নিউ মার্কেট এরিয়াতে, বা হচ্ছে নূরজাহান মার্কেটের পাশের মার্কেটে রেজা সুপার মার্কেট, ৩৯ নম্বর দোকান।
ওই সাইডে খোলা, ওই সাইডে রাখো।
আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে।
এখানে এগুলো দেখাবো।
তো friends, keep watching my channel. Take care. আল্লাহ হাফেজ।